Visva Bharati বিশ্ববিদ্যালয় শুনলেই প্রথমেই এক মহান ব্যক্তিত্বের কথা মাথায় আসে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 1921 সালেরও আগে থেকে আধুনিকত্বের চিন্তাধারা বয়ে নিয়ে চলেছে Visva Bharati. আজও বোলপুরের আনাচে কানাচে লুকিয়ে আছে সেই ঐতিহ্যময় চিন্তাধারার ভাবমূর্তি। তেমনি এক ঐতিহ্যময় মেলা বিশ্বভারতীর আনন্দবাজার মেলা। এটি প্রতি বছর mahalaya র দিনে গৌড় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। আর সেই সমাগম বিশ্বভারতীকে সত্যি আলাদা করে তোলে অন্যান্য সকল জায়গা থেকে, মনে করিয়ে দেয় ঐতিহ্য ও কবিগুরুর কথা। আনন্দবাজার বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সবচেয়ে প্রতীক্ষিত একটি উৎসব। মূলত আনন্দবাজার বিশ্বভারতীর ছাত্রদের দ্বারা আয়োজিত একটি মেলা। তারা নিজেরাই কিছু হস্তশিল্পের পণ্য তৈরি করে এবং এই উপলক্ষে সেগুলি বিক্রি করে। সকল ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা একদিন আগে থেকে গৌড় প্রাঙ্গণ মাঠে তাদের স্টলগুলো সাজাতে শুরু করে। এরপরেই mahalaya র দিন দুপুর থেকে তারা তাদের নিজেদের হাতে তৈরি জিনিসগুলো তাদের স্টল থেকে বিক্রি করতে শুরু করে। সেখানকার পর্যটকরা, পুরনো ছাত্রছাত্রীরা এদিন এই জিনিসগুলো বেশি করে কেনে। আর সন্ধে নামতে না নামতেই তাদের সব জিনিস প্রায় বিক্রি হয়ে যায়। এই অনুষ্ঠানের শুরু ঢাকের বাদ্য ও কাশফুল উড়িয়ে শুরু করা হয়, যেটা আসলেই একটা দেখবার মতো দৃশ্য হয়ে ওঠে। সকলে আনন্দে মেতে ওঠে। চারিদিকে ছাত্রছাত্রীদের হই হুল্লোড়ে মনে হয় এ যেন এক নতুন পৃথিবী। Visva Bharati কর্তৃপক্ষের তরফ থেকে ঘোষণা দেওয়া হয় তাদের স্টলগুলো গুটিয়ে নেওয়ার জন্য। তখনই ছাত্রছাত্রীরা তাদের স্টল গুটিয়ে ফেলে। রাত 9:30টার মধ্যে এই মেলা শেষ হয়। ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে বিহু ও আঞ্চলিক নাচ করে এই অনুষ্ঠান শেষ করে এবং যে যার ঘরে ফিরে যায়। প্রতিটা ছাত্রছাত্রী যাতে আর্থিকভাবে তাদের নিজেদের স্বাবলম্বী করে গড়ে তুলতে পারে এবং নিজেদের আত্মবিশ্বাস নিয়ে কিভাবে তারা তাদের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে, তারই একটা পার্ট এই মেলায় শেখানো হয়। Bureau report, Calcalling TV, Kolkata.